উপস্থিত আজকের অনুষ্ঠানে আগত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমার যে 2002 সালে ওসমানী স্মৃতি মিলনায়তনে একটা প্রোগ্রাম ছিল, যেখানে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রপতি বি চৌধুরী। আল কোরআন একাডেমি লন্ডনের পরিচালক হাফেজ মুনির, ওনার একটা তাফসিরের উদ্বোধন ছিল। তো ওখানে সাবেক সচিব শাহ আব্দুল হান্নান বক্তব্য দিতে গিয়ে বললেন যে, প্রিয় ভাই ও বলে উনি থেমে গেলেন। বললেন যে, এখানে তো বোনেরা কেউ নাই। কইছে, তাহলে তো হবে না। যে আর রেজালু কাওয়ামুনা আলান নেসা, এটার ব্যাখ্যাও তো আপনারা ভুল করেন। তো এখানেও বোনেরা নাই। আসলে যেহেতু একটা দোয়া অনুষ্ঠান, এটা ভুল ব্যাখ্যা হইতে পারে, এই জন্য আমরা আমাদের পরিচিত অনেক বোনদেরকে বলি নাই। যাক, আপনারা যারা এসেছেন, আমি কিন্তু বক্তব্য দিব না। এবং আজকে এখানে যারা আছেন বা মঞ্চে, ইয়াসির আরাফাত ভাই হয়তো আমার আব্বার সাথে দেখা বা ওইভাবে সুযোগ হয় নাই, কিন্তু শহীদুল্লাহ মিয়াজি ভাই এবং শিপু ভাই, ওনাদের অনেক স্মৃতি আছে। এবং একটা পোস্টের কমেন্টে, দীর্ঘ বড় একটা কমেন্টে শিপু ভাই অনেক কথা বলছেন, যেটা আমারও জানা ছিল না। আর আমাদের নাঙ্গলকোটের সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া সাহেব নির্বাচনের আগে পরে আমার আব্বার সাথে মিশার কারণে উনি বিভিন্ন সময়, মানে আমাদের অনুপস্থিতিতে ওনার ব্যাপারে যেই মন্তব্যগুলো করতেন বা যেই মন্তব্য বলতে ওনার ব্যাপারে যেই ধারণা পোষণ করতেন, সেটা খুব উঁচু মাপের ছিল। তা আসলে উনি যদি আমার ফাদার না হয়ে আমাদের এলাকার কেউ হতেন, তাহলেও আমার সেই বিষয়টা থাকতো। আমি যখন এলাকায় যাই বা যতটুকু মানুষের সাথে মিশি, সম্মান পাই, আমি মনে করি আমি ওনার ছেলে হিসেবে পাই। সেই জিনিসটা এ করে উনিশশো সম্ভবত 54-55 সালে উনি সিলেটের একটা আলিয়া মাদ্রাসা থেকে কামিলে ইস্ট পাকিস্তানের পঞ্চম স্থান অধিকার করছেন, ফিফথ স্ট্যান্ড করছেন। এবং তখন কামিল পাশ করার পর যদি কেউ জেনারেল লাইনে পড়তে হতো, তাহলে ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়া লাগতো। লাকসাম কলেজ থেকে উনি ইন্টারমিডিয়েট, ডিগ্রি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করছেন। তো এরকম শিক্ষা লাভের পরেও উনি এলাকায় থেকে গেছেন। তো এলাকায় থাকার কারণে এলাকার মানুষের সাথে সম্পর্ক, মানুষের সাথে উঠা বসা, মানুষের সাথে আন্তরিকতা বিনিময় সব কিছু হয়েছে। হয়তো ঢাকা শহরে থাকলে আরও বেশি প্রতিষ্ঠিত হতে পারতেন, মানুষের সাথে, গ্রামের মানুষের সাথে তৃণমূলের সম্পর্কটা হয়তো হতো না। তো যাই হোক, ওনার এই ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে আমি মনে করেছি যে আপনারা এসে একটু দোয়ায় শরিক হবেন, এই জন্য আজকে আপনাদেরকে আমি কষ্ট দিয়েছি। তো এখানে এই যারা আছেন অধিকাংশই নাঙ্গলকোটের। তো নাঙ্গলকোটের বাইরেও আমাদের, আমি যেহেতু একটা রাজনৈতিক দল করি, এই দলের মহাসচিব যে মামুন ভাই মূলত আমাকে উদ্বুদ্ধ করছেন যে এই অনুষ্ঠানটা এই ঢাকাতে এখানে করার জন্য। আর তিনজন ভাই আছেন বাইরের, একজন হলো বাপ্পি সর্দার ভাই, উনি এই বাংলাদেশ সবুজ আন্দোলনের সভাপতি। তারপরে মঞ্জুর হোসেন ইসা ভাই আছেন, উনি বাংলা ন্যাশনাল এনডিপির, এই ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব। এরপরে একজন এই সাংস্কৃতিক ব্যক্তিত্ব আছেন মোরসালিন বাবলা। তো এই তিনজন বিশিষ্ট ব্যক্তি আছেন বাইরের। তো তিনজনের পক্ষ থেকে একজন একটু কথা বলবেন। আমাদের মঞ্জুর হোসেন ইসা ভাই, এনডিপির মহাসচিব, উনি আবার বহু গুণে গুণান্বিত, উনি অনেক সামাজিক সংগঠনের সাথে আছেন এবং বাংলাদেশ মানবাধিকার সমিতিরও মহাসচিব। এবং একটা আলোচিত সংগঠন ছিল মায়ের ডাক, হ্যাঁ, যেটার নিউজগুলো ডেইলি স্টার, প্রথম আলো সহ এই ফেসিবাদ সরকারের সময় যখন ফেসিবাদ বিরোধী আন্দোলনে মায়ের ডাকের অনেক ভূমিকা ছিল, সেটারও উনি সেক্রেটারি। এখন উনি কথা বলবেন, উনি কথা বলার পরে এই মাওলানা আব্দুস সাত্তার ফাউন্ডেশনের হাতে প্রোগ্রাম চলে যাবে, ওনারা ওনাদের মতো করে পরিচালনা করবেন।